সত্যি হতে চলেছে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী। ভারত, পাকিস্তান, আমেরিকা, জাপানে বড় বিপর্যয়ের ইঙ্গিত। কি বলা হয়েছে আসুন জেনে নিই। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুসারে আসন্ন সময় বিশ্বের জন্য কঠিন সময় হতে চলেছে। এর পাশাপাশি বিশ্বব্যাপী অর্থনৈতিক সংকট আরও গভীর হতে পারে। তার মতে দু হাজার পঁচিশ সালে একটি বড় অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে, যা অনেক দেশের অর্থনৈতিক অবস্থা আরও খারাপ করতে পারে। তার ভবিষ্যৎবাণী নিয়ে মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। ফরাসি দার্শনিক তথা ভবিষ্যৎ দ্রষ্টা নস্ট্রাদামুসের সঙ্গে উচ্চারিত হয় বুলগেরিয়ার বাবা ভাঙ্গার নাম। একের পর এক শোরগোল ফেলা সব ভবিষ্যৎবাণী করে তিনি জনপ্রিয়তার শিখরে মিলে গিয়েছে তার করা একের পর এক ভবিষ্যৎবাণী। তার মুখের কথা নাকি একবারে অব্যর্থ। ছোটবেলায় এক দুর্ঘটনায় হারিয়েছিলেন দু চোখের দৃষ্টি, তা সত্ত্বেও দিব্য দৃষ্টি দিয়ে একের পর এক ভবিষ্যৎবাণী উচ্চারিত হয়েছে তার মুখে। তিনি বাবা ভাঙ্গা। বাবা ভাঙ্গা দু হাজার পঁচিশ সালের জন্য অর্থনৈতিক অস্থিরতা এবং প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দিয়েছিলেন। এর মধ্যে রয়েছে তীব্র খরা, ভূমিকম্প, বন্যা এবং অস্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধি। সম্প্রতি আফগানিস্তানে ভূমিকম্পে পাঁচশো জনেরও বেশি মানুষ মারা গেছেন। রাশিয়ায় ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। মার্চ মাসে মায়ানমারে ভূমিকম্পে শত শত মানুষ প্রাণ হারিয়েছিলেন। এছাড়া তিনি আমেরিকার পশ্চিম উপকূলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্পের বিষয়ে সতর্ক করেছিলেন। বাবা ভাঙ্গা দু হাজার পঁচিশ সালে একটি বড় যুদ্ধের সম্ভাবনার ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এই বছর অনেক দেশ ধ্বংস হয়ে যেতে পারে, যদিও তিনি কোনো দেশের নাম উল্লেখ করেননি। তবে এর আগে তার করা অনেক ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। অতএব ধারণা করা হয়েছিল যে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীতে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের কথাও উল্লেখ থাকতে পারে। দু হাজার পঁচিশ সালের জন্য অর্থনৈতিক অবস্থা এবং প্রাকৃতিক দুর্যোগের সতর্ক করেছিলেন। এবছর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেক দেশের সাথে শুল্ক যুদ্ধ শুরু করেছেন, যা অর্থনৈতিক বিশ্ববাজারে ধ্বংসযজ্ঞ ডেকে আনতে পারে। এই পদক্ষেপ বাবা ভাঙ্গার অর্থনৈতিক সংকটের ভবিষ্যৎবাণীকে সত্য করে তুলেছে বলে মনে হচ্ছে। এছাড়া তিনি আমেরিকার পশ্চিম উপকূলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সম্পর্কেও সতর্ক করেছিলেন, যা রাশিয়ার কামচাটকার সম্প্রতি আট পয়েন্ট আট মাত্রার ভূমিকম্পে আমেরিকা এবং জাপানের উপকূলীয় অঞ্চলে সুনামি ঝুঁকি কিন্তু বাড়িয়ে দিয়েছে।
সম্পর্কে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী এবং জাপানি ভাববাদী রিও তাতসুকি, যাকে জাপানি বাবার ডেঙ্গা বলা হয়, তার ভবিষ্যৎবাণীও খবরে রয়েছে। তাতসুকি দু হাজার পঁচিশ সালে জাপানে একটি বড় সুনামি সতর্ক করেছিলেন, যা দু হাজার এগারো সালে তোহেকু দুর্যোগের চেয়ে তিন গুণ বেশি বিপজ্জনক হতে পারে। এবার ভারতের কথা আসি। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী ভারতেও সত্য হতে চলেছে বলে খবর। সাম্প্রতিক বছরগুলিতে রেকর্ড বর্ষা, ভারী বৃষ্টিপাত, বন্যা এবং ভূমিধসের ঘটনাও ঘটেছে। তিনি দু হাজার পঁচিশ সালে ভয়াবহ ভূমিকম্প এবং বন্যার বিষয়ে সতর্ক করেছিলেন। কয়েক দশকের মধ্যে পাঞ্জাবে সবচেয়ে ভয়াবহ বন্যা লক্ষ লক্ষ মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে। নদী উপচে পড়েছে, খাল ভেঙে গেছে এবং হাজার হাজার হেক্টর কৃষিজমি ধ্বংস হয়ে গেছে। উত্তরাখণ্ড, দিল্লি এবং হরিয়ানায় ভারী বৃষ্টিপাত এবং ভূমিধসের ফলে জীবনযাত্রাও ব্যাহত হয়েছে। এইরকমই নতুন নতুন অজানাকে জানতে, নতুন খবর পেতে অবশ্যই জানা জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।